আপনি অত ইয়ে করবেন না, বললাম তো।
আরে ওইখানে কথা হলো তো, আপনি আবার এখানে আসছেন। হ্যাঁ, তো ম্যাডাম তো বলে দিল।
আপনি কে ডিক্টেট করা? আজকে যে মেয়েটির কথা, যার মেয়েটির জন্য আমরা আন্দোলন করতে এসেছি, সেই মেয়েটি তো তৃণমূলের সমর্থক, সে গোষ্ঠীর মেম্বার। সে আজকে মমতা ব্যানার্জি আর তৃণমূল নেতার মিটিং মিছিলে তারা যায়, তারা তৃণমূলের ফ্ল্যাগ লাগায়, তারা তৃণমূলের হয়ে কাজ করে। আজকে সেই মেয়েটিকে, তাকে বলা হচ্ছে আমাদের সাথে, তৃণমূলের নেতারা বলছে আমাদের সাথে যদি সহবাস রাত্রিবাস না করিস তাহলে তোর হাজবেন্ডের চাকরি আমরা ফেরত দেব না। এই হচ্ছে তৃণমূলের অবস্থা।
আমাকে কি বললো, ইউনিয়নের নেতা তুমি তো দেখতে সুন্দর, তোমার তো অনেক প্রতিভা, তাহলে তুমি একবার চলে যাবো ওদের কাছে রাত্রেবেলা, তোমার বরের গেট 5 মিনিটে খুলে বিশ্বমণ্ডল।
কে বলছে এটা? ও সেই ফোন কলে তুই কি রেকর্ড করেছিস?
হ্যাঁ,
হ্যাঁ।
এবার আমি তো বুঝতে পারিনি যে ও, আমি কাকু বলি, আমার বাবা মার সাথে এত ভালো সম্পর্ক, আমি বুঝতেও পারিনি।
তোকে বলছে তুই ওদের সাথে চলে যা, রাত্রিবাস কর, তুই বরের কাজটা ফিরে পাবি।
হ্যাঁ হ্যাঁ, ভুলে
ওই সন্দেশখালি
কাকে কাদের সাথে বলছিস তোকে?
ইউনিয়ন মানে আমাদের যে প্লান্টের ইউনিয়ন আছে তাদের কথা,
কাদের সাথে?
tmc নেতা, tmc নেতা,
তাদেরকে আমি কথাগুলো জানিয়েছিলাম, তারা আমাকে বৌমা বলে সম্বোধন করেছে যে বৌমা দেখো আমরা এরকম যথেষ্ট তোমার থেকে আমরা বয়সে বড়, আমরা এক ঘুণাক্ষরেও জানি না তোমাকে এসব কথা বলেছো বলে তুমি ইউনিয়নকে গাল দিয়েছো। আমি তোমাদের সাথে কথাটা যাচাই করার একটা দরকার ছিল যে আমি কি কারণে ইউনিয়নকে গালটা দিয়েছি। সেই রেকর্ডিংটা আমাকে বলছে, শুধু দেবু সাহেব বলছে আমার কাছে রেকর্ডিং আছে, তুই বড় নেত্রী হয়ে গেছিস। বলছি নেত্রী তো আমি হতে চাইছি না, কিন্তু একটা সাধারণ মেয়েকে সরাবার জন্য কেন ওরা এত দূর জলটা গড়ালো? আজকে এক মাস থেকে তো নয়, আমার পেছনে 9-10 মাস থেকে একই রকম লেগে আছে। আমি যদি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করছি সেটা দোষটা কোথায়? সেটা সবারই তো ভালো হচ্ছে। আমার তো পাড়ার কেউ বলে না যে রিঙ্কু তুমি অন্যায় করো, শুধু ওরা বাদ দিয়ে, কারণ ওদের ভাটিতে হাতটা আমি দিয়েছি।
ওদের 6-7টা ইলিগাল ভাটি চলে, এটা লাস্ট 3-4 বছর চলছে এবং জুয়া খেলা হয়।
ওপেন জুয়ো খেলা।
বাউরি সমাজ থেকে গত 1.5 বছর আগে একটা প্রোটেস্ট করা হয়েছিল, তখন 2-4 দিন বন্ধ ছিল, বাউরি সমাজ থেকে করেছিল আমাদের ছেলেরা, বাউরি সমাজ থেকে বন্ধ ছিল 10-10 দিন, আবার চালু হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এবং গত বছর হোলির সময় বিরাট মারপিট হয়।
হচ্ছে দিল্লিতে হচ্ছে সুকুমার বাউরি, আমাদের 23 নম্বর ওয়ার্ডের নবীন পল্লী প্রেসিডেন্ট।
হুম। না, এদের কি রোল এটার মধ্যে? এদের কি রোল?
সুকুমার বাউরি, দিল্লি শেখ আমাকে ওপেন থ্রেট দিয়েছে। হ্যাঁ,
এরা তোকে সুতো বলেছে?
না এরা আমাকে শুনতে পারবে ওই বিশ্বকে দিয়ে মানে বলা করে।
বিশ্ব নামে এফআইআর করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কি নাম বললি? সুকুমার
সুকুমার বাউরি।
তোকে থ্রেট দিচ্ছে?
হ্যাঁ, মানে ওদের বক্তব্য হচ্ছে ওদের পা ধরে আমাকে,
ওরা ওই ইয়েগুলো চালায়, ইলিগাল ভাটিগুলো চালায়।
এক মিনিট, ওকে বলতে, ওকে বলতে।
মানে ওদের বক্তব্য হচ্ছে দিল্লি শেখ।
সুকুমার বাউরি এবং বিশ্ব এই শেখ তোকে থ্রেট দিয়েছে।
হ্যাঁ, ওরা বলেছে ওদের পা ধরে যদি ক্ষমা চায় তাহলে আমার বরের কাজটা থাকবে, নাহলে থাকবে না।
আচ্ছা, আর কার নাম এফআইআর দেওয়া হয়েছে?
আর বিশ্বমণ্ডল আছে, হ্যাঁ, বাদল তুরি আছে, ও আমার বরের প্ল্যান্টে গিয়ে ওদের ইউনিয়নের নেতাদেরকে ম্যানিপুলেট করেছে যে একে কাজে রাখা যাবে না, ঠিক আছে।
ও তো তোকে ফোনে বলেছে। এ কি করেছে? হুম
আর আমাদের পাড়াতে সুনীল যাদব বলে একজন আছে, সুনীল যাদব একজন আছে, উনিও ওদের পেছন পেছন দালালি করে বেড়ায়।
হুম। এদের নাম এফআইআর দেওয়া হয়েছে?
সমস্ত নাম আমি দিয়েছি।
দেখুন, আমাদের এই মেয়েটি নাম নিচ্ছি না, সে সুইসাইড করতে গিয়েছিল এবং সুইসাইডের কারণটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। যে আমরা সন্দেশখালিতে দেখেছিলাম কিভাবে মহিলাদের উপর অত্যাচার হয়েছে, সম্মানহানি হয়েছে, সম্ভ্রম নষ্ট করা হয়েছে এই বাংলায়। যে বাংলায় আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তখনই আমরা বলেছিলাম যে সারা পশ্চিমবঙ্গ সন্দেশখালি, এবং আজকে দুর্গাপুরেও আরেকটি সন্দেশখালি, যেখানে এই মেয়েটি তার স্বামীর চাকরি চলে গেছে এবং সেই স্বামীর চাকরি চলে যাওয়ার জন্য বারবার সে কাকুতি মিনতি করাতে আজকে তৃণমূলের লিডাররা, যে মেয়েটি তৃণমূলের হয়ে কাজ করেছে, তৃণমূলের হয়ে সে কাজ করে, তৃণমূলেরই সাপোর্টার, এবং তার সে গোষ্ঠীর মেয়ে এবং সে গোষ্ঠীর মেয়েরা বিভিন্ন বুথ এজেন্ট ছিল এবং সে ফ্ল্যাগ লাগায়, সে মিটিং মিছিলে, তৃণমূলের মিটিং মিছিলে যায়। আজকে তার স্বামীর কাজ চলে গেছে এবং সে বারবার কাকুতি মিনতি করছে আমার স্বামীর কাজ চলে যাওয়ার কারণ যে তুই bjp র হয়ে নাকি কাজ করেছিস, মানে এরকম তৃণমূলের নেতারা বলেছে। এবং মেন হচ্ছে যে ওখানে ওই পাড়াতে, যে পাড়াতে মেয়েটি থাকে, সেখানে জুয়ার আড্ডা, মদের আড্ডা, সাট্টা খেলা হয়। এই মেয়েটি এবং সেই গোষ্ঠীর মেয়েরা তারা প্রতিবাদ করেছিল যে আমাদের সংসার নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের শান্তি নষ্ট হয়ে যাচ্ছে, এটাকে সরিয়ে দেওয়া হোক। এনডিপিএস থানাতে বারবার বলা সত্ত্বেও সেখানে থানা কোনো অ্যাকশন নেয়নি। তারা বলেছিল 4 তারিখে ইলেকশনের পর তারা অ্যাকশন নেবে। আমি জানি না পাঁজি দেখে, দিনক্ষণ দেখে আজকাল মমতা ব্যানার্জির পুলিশরা কাজ করছে কিনা, কিন্তু এই 4 তারিখের পরে এই প্রতিবাদ যেহেতু মেয়েটি করেছিল এই মেয়েদেরকে নিয়ে, তাকে বলা হয় তার জন্য তোর স্বামীর চাকরিটা গেছে, যতক্ষণ না তুই ইউনিয়নের ছেলেদের সাথে শুচ্ছিস, সহবাস করছিস, ততক্ষণ তোর স্বামীর চাকরি ফেরত পাবে না। তখন এই মেয়েটি আত্মহত্যা করার চেষ্টা করে। এবং ভাবতে পারেন যে আজকে পশ্চিমবঙ্গে আমাদের এই অবস্থা মহিলাদের। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, তিনি বলেন উনি নাকি বাংলার মেয়ে, বাংলা নিজের মেয়েকে চায়। আজকে মানে শুধু তৃণমূল, শুধু bjp র মেয়েদের ওপর যে অত্যাচার, যে তাদের সুরক্ষা নেই তা নয়, আজকে একটু তৃণমূল করে মেয়ে, তার উপরেও এই অত্যাচার হচ্ছে, তাকে বলা হচ্ছে সহবাস করার জন্য। আমরা ধিক্কার জানাই এবং আজকে আমি তাকে দেখতে এসেছিলাম। আমি এখন যাব থানাতে এবং থানাতে গিয়ে আমরা থানার সামনে আন্দোলন করব বাংলার মেয়ের জন্য। কে তৃণমূল করে, কে bjp করে, আমাদের দেখার দরকার। কোনো মেয়ের ওপর যদি এই ধরনের অত্যাচার, তার সম্মান নষ্ট করা হয়, সম্ভ্রম নষ্ট করা হয়, এখানকার যে এক্স কাউন্সিলর দেবু সাঁই, তিনি বলছেন কে কি করবে, 50,000 টাকা আমরা এনটিপিএস থানাকে দিই, তোকে কে কি, তুই কি করতে পারবি আমরা, এই মেয়েটির কথা অনুযায়ী। সুতরাং tmc র এক্স কাউন্সিলর দেবু সাঁই এবং যার যার নাম উনি করেছেন, আমরা চাই তাদেরকে অ্যারেস্ট করা হোক। একটি মেয়ে আত্মহত্যা করতে যাচ্ছে এই ছেলেগুলির জন্য, এই পুরুষগুলির জন্য যারা তার সম্মান নষ্ট করেছে। আমরা এখন আন্দোলনে বসব।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।